নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েও আল্লাহ পাক রব্বুল কাছাকাছি হয়েছিলেন, কিন্তু কাছাকাছি হইলেই কি দেখা শর্ত? কাছাকাছি হইলেই দেখা যায়? বাদশাহ এখানে বসে আছে, আপনি কাছাকাছি হয়েছেন, দেওয়ালের পাশে আরেক রুমে, এই পাশে একেবারে, কিন্তু দেখতে পেয়েছেন? দেখতে পেলেন না। ঠিক তেমনি সঠিক হচ্ছে গবেষক ওলামায়ে কেরামদের নিকট এই বিষয়ে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাককে স্বচক্ষে দেখেননি এবং সাহাবায়ে কেরামদের এই বিষয়টি কেউ দাবি করেননি, কেউ দাবি করেননি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বলেছেন, তিনি বলেছেন রাআ বিফুআদিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাককে তার হৃদয় দিয়ে দেখেছেন। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো কয়েকজন সাহাবায়ে কেরাম তারা বলতেন, কেউ যদি বলে যে ইন্না মুহাম্মাদান রাআ রাব্বাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ রবকে দেখেছেন, ফাকাদ আযামাল ফিরিয়া, তা সে চরম মিথ্যা কথা বলল। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাককে দেখেননি। আল্লাহ পাক কোরআন বলেছেন লা তুদরিকুহুল আবসার, আল্লাহ পাককে কোন সৃষ্টির সৃষ্টি আয়ত্ত করতে পারে না, দেখতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়, সরাসরি হাদিসে যাওয়া যাক, এই মেরাজের হাদিসগুলিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয় যে হাল রাআইতা রাব্বাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আপনি কি আপনার রবকে দেখেছেন মেরাজে? তখন তিনি উত্তর দিয়েছেন নূরুন আন্না আরাহু, আল্লাহ পাকের জাত তো আলো আর আলো, আলো আর আলো, নূরে ঘিরা, আমি কি করে দেখতে পারি, কি করে দেখতে পারি, আন্না আরাহ, কি করে আমি দেখতে পারি? তাহলে স্পষ্ট তিনি দেখেননি। অন্য হাদিসে রয়েছে যে আমি দেখিনি আল্লাহ পাককে। সুতরাং এটি হচ্ছে ঠিক মত সহিহ হাদিস মোতাবেক।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মেরাজে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেছেন? দেখলে কি অবস্থায় দেখেছেন? জি, এই ব্যাপারে সহিহ বুখারীতে একটি হাদিস আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলছেন, মান ক্বালা আন্না মুহাম্মাদান রাআ রাব্বাহু ফাকাদ কাযাবা। এই বক্তব্যটা কার? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, সহধর্মিণী, যিনি দু হাজার দুশোর উপরে হাদিস বর্ণনা করেছেন। উনি বলছেন, যে ব্যক্তি বলবে যে নিশ্চয় মুহাম্মদ তার রবকে দেখেছে মেরাজে গিয়ে, ফাকাদ কাযাব, সে মিথ্যা বলল। যে ব্যক্তি বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে দেখেছেন, সে কি করলো? মিথ্যা কথা বলল। উনি দলিল পেশ করেছেন, ফাইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়াকুল, কেননা আল্লাহ কোরআনে বলেছেন লা তুদরিকুল আবসার, এই চর্মচক্ষু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ক্যাপচার করতে পারবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব তার চোখের সামনে, এই এই যে পাওয়ার, এই পাওয়ার আপনি কি বলে ক্যাচ করতে পারবেন না। এই এই চর্মচক্ষু, এই চর্মচক্ষু দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নূর, এই নূরকে আপনি দেখতে পারবেন না। আল্লাহর নূরকে আপনি কিভাবে দেখবেন? এই যে আপনার মেশিনে কাজ করে না, ওয়ার্কশপ কি যেন বলে এগুলোকে, হ্যাঁ কি বলে, হ্যাঁ এই যে কি যেন মেশিন দিয়ে কাজ করে, যে ওরা কিন্তু একটি গ্লাস সামনে ধরে তারপর দেখবেন কাজ করে। তাহলে এখানের যে আলোর বিচ্ছুরিত হচ্ছে, এটা যদি চোখে পড়ে চোখ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে দুনিয়ার আলো, জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর কেমন, আল্লাহই ভালো জানেন। লাইসা কামিসলিহি শাই, আল্লাহর সাথে কোনো কিছু সমকক্ষ নাই, আল্লাহর আল্লাহর অস্তিত্বের সাথে দুনিয়ার কোনো মানুষের অস্তিত্বের মিল নাই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূর মানুষ কিভাবে দেখবে? বরং জান্নাতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাকে নতুন আকৃতিতে সৃষ্টি করবেন। আমার এবং আপনার আজকের এই দুর্বলতা থাকবে না, আমার এবং আপনার আজকের এই সীমাবদ্ধতা থাকবে না। এই দুনিয়ায় মানুষের শরীরটা হচ্ছে দুর্বল, এই দুনিয়ায় মানুষের শরীরটার লিমিটেশন আছে, কিন্তু জান্নাতে যাওয়ার পর আমার আর আত্মার লিমিটেশন নাই, আত্মার চাহিদার শেষ নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনাকে আখেরাতে পাঠাবেন জান্নাতে, তখন এই যে আনলিমিটেড ডিমান্ডের আত্মার সাথে আপনার শরীরটাকেও ওরকম আপনার শক্তি দিয়ে আনলিমিটেড ক্ষমতা আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন। তখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পারবেন। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কমার, এই চাঁদকে তোমরা যেভাবে দেখছো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তোমরা সেদিন দেখতে পাবে। লা তুদামুনা ফি রুইয়াতিহি, তাকে দেখার জন্য ধাক্কাধাক্কি করতে হবে না। চাঁদ আসমানে উঠলে যেমন দেখার জন্য আরেকজনকে ভিড় ঠেলতে হয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা এভাবে কিয়ামতের দিন দেখতে পারবো। উজুহু ইয়াউমাইযিন নাযিরা, সেদিন কিছু চেহারা তার রবের দিকে এইভাবে থাকবে, তার রবকে দেখবে। আমরা ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জান্নাতে দেখব। এই দুনিয়ার কোনো মানুষ চর্মচক্ষু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পারে না। সহিহ বুখারীর হাদিস আপনাদের সামনে পেশ করলাম। জাযাকুমুল্লাহ খায়ের।